আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে গল্প করব দুই বান্ধবীর বাস্তব জীবনের গল্প। দুই বান্ধবী ছিল, অনেক মিল ছিল, অনেক বন্ধুত্ব ছিল তাদের ভিতর। তারপর এভাবেই দিন চলছিল, প্রতিদিন ওদের মধ্যে গল্প হতো, সকালে বিকালে সব সময় ওরা একসাথে ঘোরাফেরা করতো, একসাথে খাওয়া দাওয়া করতো, সব কিছু করতো। এভাবেই চলতে লাগলো তাদের জীবন, এভাবেই চলছিল। চলতে চলতে ওদের স্কুলে যেত, এক বান্ধবী তার ওই বান্ধবীর বাড়ি যেত রেডি হয়ে, সকালবেলা রেডি হতো, রেডি হওয়ার পরে ওই বান্ধবীর বাড়ি যেত, যাওয়ার পরে দুজন মিলে একসাথে স্কুলে যেত। তারপর আবার স্কুলে ওরা একসাথে থাকতো, গল্প করতো, করতে করতে বিকাল হতো, তারপর স্কুল ছুটি হতো। তারপর স্কুল ছুটি হওয়ার পরে আবার দুজন একসাথে বাসায় চলে আসতো। এমন এক এক দিন যে হাঁটতে হাঁটতেও আসতো, এরকমও দিন যেত ওদের ভিতর, এত মিল ছিল ওদের ভিতর। দুজন মিলে খুব গল্প করতো সবসময়, খুব হাসি খুশি থাকতো। তারপর বাসায় আসতো বিকেলবেলা। বিকেলবেলা বাসায় আসার পরে আবার বিকেলবেলা বের হতো ঘুরতে, তারপর গল্প করতো, আড্ডা দিত দুজন মিলে। তারপর সন্ধ্যা হতো, তারপর বাসায় চলে যেত। বাসায় যাওয়ার পর বাসায় থাকতো ওরা, রাত্রে বাসায় ঘুমালো। ঘুমানোর পরে সকালবেলা ঘুম থেকে উঠতো, ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে ওই বান্ধবীর বাসায় আবার আরেক বান্ধবী চলে যেত। যাওয়ার পরে ওই বান্ধবীর সাথে বের হতো আবার একসাথে। বের হওয়ার পরে আবার ঘুরতো ফিরতো, আবার নাস্তা যখন খাওয়ার সময় হয় তখন হয়তো বা ওই বান্ধবীর বাড়িতেই ও খাওয়া দাওয়া করতো। একজন একজনের বাসায় খাওয়া দাওয়া করতো। আবার এমন দিন হতো যে ওইজন অন্যজন, মানে যার যার বাসায় সে সে খাওয়া দাওয়া করতো। তারপর এভাবেই দিন কাটলো। কাটতে কাটতে তারপর হঠাৎ করে এক বান্ধবীর সাথে অন্য এক ছেলের সম্পর্ক হবে এমন একটা অবস্থায় পৌঁছালো। তারপরে ওর সাথে ওই বান্ধবীর সম্পর্ক হলো, অন্য এক ছেলের সাথে সম্পর্ক হওয়ার পর সম্পর্ক হওয়ার পর খুব ভালো সম্পর্ক হলো। তারপরে বান্ধবী বান্ধবী মিলে গল্প করতো ওর সাথে ও কী সম্পর্ক ছিল, কীভাবে প্রেম হলো, কীভাবে কী হলো, ভালোবাসলো, এগুলোই গল্প করতো ওই বান্ধবীর সাথে। এভাবে গল্প করতো, গল্প করতে করতে সেই দিন চলে গেল। তারপরের দিন স্কুলে গেল। স্কুলে যাওয়ার পর ওই ছেলের সাথে ওই বান্ধবী দেখা করলো। দেখা করার পরে ওদের মধ্যে সম্পর্ক ছিল, গল্প হলো, আড্ডা দিল। দেওয়ার পরে আবার ওরা প্রেম টেম শেষ হলো। হওয়ার পরে বান্ধবীর সাথে বাসায় চলে আসে স্কুল থেকে। চলে আসার পরে বাসায় আসলো যখন, তারপর আবার ওরার মধ্যে গল্প হলো যে কী হলো ছেলের সাথে, কী গল্প হলো, এই সেই গল্প বললো। বলার পরে পরের দিন সকালে আবার বের হলো। বের হওয়ার পরে স্কুল যে পাড়ি দিল। স্কুল জীবনে পাড়ি দেওয়ার পরে স্কুলে গেল, যাওয়ার পরে আবার খুব ভালো দিন কাটলো ওদের। সারাদিন স্কুল করলো, গল্প করলো, আড্ডা দিল, তারপরে বিকালবেলা আবার বাসায় চলে আস। দুজন মিলে খুব সুন্দর জীবনযাপন করলো। এভাবেই ওদের দিন চললো। এমন বান্ধবী কার কার আছে তোমরা সবাই কমেন্টে বলে যাবে, আর আমার গল্পটা কেমন লাগলো সেটাও বলে যাবে। তো আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ সবাইকে। আমার গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে সবাই। যদি ভালো লাগে এরকম গল্প আরও বলবো, সবাই কমেন্ট করে যাবে কেমন লাগলো।